প্রস্রাব হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া ডেফিনেটলি এটা অত্যন্ত আতঙ্ক তৈরি করতে পারে এমন একটি বিষয়। সম্পূর্ণ প্রস্রাব বন্ধ হয়ে যাওয়াটা সাধারণত সার্জিক্যাল কারণে বেশি হয় মেডিকেল কারণের চাইতেও। তবে হ্যাঁ, মেডিকেল কারণেও এক ধরনের খারাপ ধরনের নেফ্রাইটিস আছে, সেটাতে হইতে পারে। তারপরে অ্যাকিউট কিডনি ইনজুরি বলে আমরা আগে অ্যাকিউট কিডনি ফেলিওর বলা হতো, সেটাতে হঠাৎ করে প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। এরকম যেমন আগের দিনে কলেরা থেকে এটা হয়তো বেশি, কলেরার জন্য পানি শূন্যতা হয়ে ডিহাইড্রেশন হয়ে হঠাৎ প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া, অ্যাকিউট কিডনি ফেলিওর বা অ্যাকিউট কিডনি ইনজুরি হয়ে যাচ্ছে। তারপরে কেউ যদি ভূমিকম্প বা একটা ভবন ধসে পড়া বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট এগুলোর শিকার হয়, অথবা মায়েদের যদি প্রলং লেবার, তারপরে পোস্টপার্টাম হেমোরেজ মানে অনেক ব্লিডিং হলো বাচ্চার জন্মের পরে, শরীরে রক্তশূন্যতা একই সাথে পানি শূন্যতা হয়ে গেল, সেটা তাৎক্ষণিক পূরণ করা সম্ভব হলো না, এইসব ক্ষেত্রে হঠাৎ করে প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে, কিডনি ফেলিওর হতে পারে। এছাড়া পাথর যদি থাকে, পাথর যদি কিডনি রোগ, যদি পাথর প্রস্রাবের রাস্তায় এসে আটকে যায়, তারও কিন্তু তার প্রস্রাব হয়তো তৈরি হচ্ছে, কিন্তু তার হঠাৎ করে দেখা গেল প্রস্রাব তৈরি হচ্ছে কিন্তু প্রস্রাবটা বের হচ্ছে না, এটাও এক ধরনের আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। তো এসব ক্ষেত্রে আমরা সাধারণত তার কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা সেটা আমরা অ্যাসেস করতে বলি, এবং তার পানি শূন্যতা বিশেষ করে কেমন, তার ডিহাইড্রেশন হয়ে আছে কিনা, যে ডিহাইড্রেশন হয়ে থাকলে সে পানি শূন্যতাটা পূরণ করতে হবে। পাথর জাতীয় কিডনি রোগে যেসব উপসর্গ থাকে সেগুলো আছে কিনা, যেমন একটা প্লেন এক্স রে করলে বা একটা আলট্রাসোনোগ্রাফি করলে এগুলো মোটামুটি শনাক্ত হয়ে যায়, এবং রক্তের ক্রিয়েটিনিন পরীক্ষা, প্রস্রাব তো হচ্ছে না, প্রস্রাব পরীক্ষার সুযোগ এই মুহূর্তে নাই।